আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি নোয়াখালী থেকে এসেছি।
নোয়াখালী থেকে দেখার জন্য আসছেন?
না, মূলত অন্য একটা কাজে আসছি, পাশাপাশি এখানে এরকম এত সুন্দর একটা আয়োজন, এটা দেখার জন্য, এটা তো মিস করতে পারি না, দেখার জন্য আসছি।
পুরো আয়োজন ঘুরে দেখলেন, কেমন অনুভব হলো?
জি, এটা আসলে অনেক ভালো লাগছে। বিশেষ করে লাল জুলাই যেভাবে নাম দিয়েছে সেভাবে সম্পূর্ণরূপে জুলাই সকল চিত্র ফুটে উঠেছে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকজন ভাইকে। ভাই হচ্ছে জুলাই আন্দোলনের অন্যতম একজন অগ্রনায়ক, আমরা সম্মুখ যোদ্ধা, আমরা যাকে একেবারে সামনে সারিতে দেখেছি। আজকে নিশ্চয়ই সাধারণ মানুষ থেকে তার অনুভূতি অনেক বেশি হবে। তো আজকে পুরো আয়োজন ঘুরে আপনার কেমন মনে হলো?
আমার অনুভূতি তো অসাধারণ। মাত্রই আসলাম, একটু বাইরে কাজ ছিল, প্রোগ্রাম ছিল, সেখান থেকে এসে আমি মুগ্ধ, এক কথায় অসাধারণ। একেবারে শুরু থেকে গেট থেকে শুরু করে এই পর্যন্ত দেখলাম যে বইয়ের স্টল আছে, কাপড়ের স্টল আছে, বিভিন্ন স্টল, মানে এখানে আসলে কোনো কিছুর কমতি নাই, জাস্ট অসাধারণ এক কথায়, আলহামদুলিল্লাহ।
সবচেয়ে আকর্ষণীয় কোন বিষয়টা মনে হয়েছে?
আকর্ষণীয় হলো আয়নাঘর আমি ঢুকতে পারি নাই, অনেক সিরিয়াল, মনে হচ্ছে এটাই সবচেয়ে বেশি আকর্ষণীয় হবে আর কি। মানে বিশাল বড় সিরিয়াল, সিরিয়াল দিয়ে মনে হচ্ছে ঢোকা লাগবে, তো মনে হচ্ছে এটাই বেশি আকর্ষণীয় হবে। সবার প্রতি প্রত্যাশা তারা জুলাইকে ভালোভাবে ধারণ করবে এবং সেভাবে ধারণ করেই জুলাইকে এটাকে জাগ্রত রাখবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই।